পল্লী বিদ্যুৎকে অস্থিতিশীল করতে চাকরিচ্যুত ও সাজাপ্রাপ্ত কিছু কর্মকর্তা কর্মচারী আন্দোলন করছে বলে দাবি করেছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্তৃপক্ষ। এই সকল কর্মকর্তা কর্মচারীকে গ্রাহক সেবা বিঘ্ন এবং ব্ল্যাক আউট কর্মসূচির মাধ্যমে একজন সাধারণ মানুষের মৃত্যুর ঘটনায় গ্রেফতার সহ অপসারণ করা হয়েছিল। এই আন্দোলনের বিরুদ্ধে সকালে দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা সভা করে জানান, বিপথগামী এই কর্মকর্তা কর্মচারীদের সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। সভায় কর্মকর্তা কর্মচারীরা জানান, পল্লী বিদ্যুৎ সমিতি ও সরকারি সকল বিধিবিধানের প্রতি তারা শ্রদ্ধাশীল। কর্মস্থলে উপস্থিত থেকে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করছেন তারা।
বছর জানুয়ারি মাস থেকে আমাদের মধ্যে যে বিভেদ সৃষ্টির চেষ্টা চলছে, সেই বিষয়টা অনুধাবন করে আমাদের বর্তমানে মাননীয় চেয়ারম্যান মহোদয় Major General S M Ziaul Azim sir, আমি তুমি সে, এই যে বিষয়গুলো আমাদের মধ্যে ছিল সেগুলোকে বাদ দিয়ে আমরা সবাই এক, অর্থাৎ আমরা কনসেপশনটা তিনি পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এস্টাবলিশ করেছেন। ইতিমধ্যে সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীগণের সাথে মত বিনিময় করে তাদের যে চাহিদা, তাদের যে প্রাপ্তি অপ্রাপ্তি বিষয়গুলো শুনে স্যার যথারীতি ব্যবস্থা নিচ্ছেন।